অসাধারণ সূরা ফাতিহার আমল। এই আমলটি আপনি আন্তরিকতার সহিত করুন, ইনশাআল্লাহ যত বিপদ মুসিবত আছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি দূর করে দেবেন। আপনি দ্রুত কঠিন হালত হতে, কঠিন পরিস্থিতি হতে আপনি মুক্তি পেয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে নাজাত দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে সূরা ফাতিহার এই অসাধারণ আমলটি যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে তারাক্কি শুরু করে দেবেন, উন্নতি শুরু করে দেবেন। দীর্ঘদিন ধরে সংসারে যে উন্নতি নেই, আয় বৃদ্ধি হচ্ছে না, হাতে পয়সা নেই, এইভাবে করে টাকা পয়সার কঠিন অভাব, আপনি অনেক কষ্টের মধ্যে আছেন, ইনশাআল্লাহ সূরা ফাতিহার এই অসাধারণ আমলের বরকতে আপনার সংসার হতে দীর্ঘদিনের কষ্ট, অভাব অনটন দূর হয়ে যাবে, উন্নতি শুরু হয়ে যাবে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কারোবারে, আপনার রোজগারে তিনি বরকত দান করে দেবেন। ফলে চারিদিক হতে টাকা পয়সা দৌলত আপনার হাতে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে দ্রুত আপনার সংসারে সচ্ছলতা এনে দেবেন। আপনি সচ্ছলতার সঙ্গে স্বাচ্ছন্দ্যে দুনিয়ার বুকে আপনি জীবন যাপন করতে পারবেন। টাকা পয়সার অভাবে পড়ে আর কখনো কোনোদিন অন্যের কাছে হাত পাততে হবে না, ঋণ নিতে হবে না। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে এই কঠিন বিপদ, এই কঠিন অভাব হতে আপনাকে মুক্তি দান করে দেবেন সূরা ফাতিহার এই অসাধারণ আমলের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ আমলটি আপনি করবেন, যত কাজ আপনার ঝুলে আছে, যত গুরুত্বপূর্ণ কাজ আধরা হয়ে আছে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সহজে সেই আধরা কাজকে তিনি সম্পন্ন করে দেবেন। এভাবে করে আপনার যে টেনশন, আপনার যে চিন্তা মাথায় ছিল সেটা দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত আমলটি করুন, জীবনের সমস্ত গুনাহ রাশিও মহান রব্বুল আলামিন মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কত গুনাহ করেছি এ যাবৎ পর্যন্ত আমরা ক্যালকুলেট করতে পারবো না, আমরা গুণে শেষ করতে পারবো না। জানা অজানা, প্রকাশ্য প্রকাশ্যে দিনের আলোতে অনেক নাফরমানি হয়ে গেছে, অনেক গুনাহ হয়ে গেছে। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা অনেক গুনাহ করে ফেলেছি, আমল নামায় গুনাহের পাহাড় রয়েছে।
প্রিয় দর্শক, সূরা ফাতিহার এই অসাধারণ আমলটি আপনি করুন। আল্লাহ রাব্বুল আলামিন নিজ দয়ায় ফজল এবং কারামে গুনাহের পাহাড় আপনার আমল নামা হতে আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দেবেন, আপনাকে মাফ করে দেবেন, আল্লাহ পাক আপনাকে নিষ্পাপ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন এতটাই দয়াশীল, এতটাই দয়াবান। মহান রব্বুল আলামিনের নাফরমানি করার পরও যদি কোনো বান্দা ও বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এসে আমল করে, তো আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে গুনাহসমূহকে মাফ করে দেন। মহান রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় নেক কাজ, ভালো আমল গুনাহসমূহকে দূর করে দেয়, মিটিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, কোন বান্দা ও বান্দি যদি এতটা গুনাহ করে যে জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে গেছে, এর পরেও সে যদি অনুতপ্ত লজ্জিত হয়ে মহান রব্বুল আলামিনের দরবারে আসে, নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে জাহান্নাম হতে মুক্তির ঘোষণা দিয়ে দেন এবং জান্নাতি হওয়ার ঘোষণা দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক মহিলা এসেছিলেন কাঁদতে কাঁদতে, এবং তিনি বললেন, হে আবু হুরায়রা, আমি অনেক বড় গুনাহ করেছি, আমার এই বড় গুনাহ ক্ষমা হবে কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি গুনাহ করেছো? সেই মহিলা বললেন যে আমি গুনাহ করেছি, আমি জিনা ব্যভিচার করেছি, এরপর বাচ্চা পেটে নিয়ে এসেছি, এরপর সেই বাচ্চা যখন জন্ম নেয় সেটাকে আমি গলা টিপে আমি হত্যা করেছি, এরপরে আমার এই এত জঘন্য গুনাহ আল্লাহ পাক কি ক্ষমা করবেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, বিখ্যাত সাহাবী, শোনা মাত্রই তিনি রাগান্বিত হলেন। এরপর তিনি বললেন, না, তুমি এত বড় গুনাহ করেছো, এই গুনার কোনো ক্ষমা নেই। মহিলা কাঁদতে কাঁদতে চলে গেলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং সমস্ত ঘটনা তিনি বর্ণনা করলেন। আল্লাহর নবী, দয়ার নবী রাহমাতুল্লিল আলামিন তিনি বললেন, হে আবু হুরায়রা, তুমি গলত জবাব দিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই মহিলা যদি অনুতপ্ত হয়, লজ্জিত হয় এবং আল্লাহ পাকের কাছে যদি ক্ষমা চায়, তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার গুনাহসমূহকে মাফ করে দেবেন। এত কঠিন জঘন্য বড় গুনাহকেও আল্লাহ পাক মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ করবেন, তাকে মাসুম করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, তাহলে আমি তো ভুল কথা বলেছি। তিনি ছুটতে লাগলেন সেই মহিলার সন্ধানে। ছুটতে ছুটতে একটি জায়গায় সেই মহিলাকে পেয়ে গেলেন এবং তিনি বললেন, ও মহিলা, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার হতে আসছি এবং তোমার কথা আমি তেনার দরবারে পেশ করেছি। তিনি বলেছেন, ওই মহিলা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনুতপ্ত লজ্জিত হয়ে যদি মাফ চায়, ক্ষমা চায়, তো আল্লাহ রাব্বুল আলামিন তিনি মাফ করে দেবেন। ও মহিলা, তুমি অনুতপ্ত লজ্জিত হয়ে তুমি মাফ চাও, তোমার এত বড় গোনা, জঘন্য গোনা, যে গোনা তোমার জন্য জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছে, এই রকম কঠিন গোনাকে আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বলার উদ্দেশ্য হচ্ছে মহান রব্বুল আলামিন নিজের বান্দা ও বান্দিদের ওপর কতটা মেহেরবান, কতটা দয়াশীল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো বাহান্ন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু যু ফাদলিন আলাল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, নিশ্চয় বড়ই মেহেরবান এবং বড়ই ফজলওয়ালা যারা ইমানদার এবং যারা বিশ্বাসী, তাদের ওপর আল্লাহ পাক বড়ই ফজলওয়ালা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক সেই বান্দার ওপর অত্যাধিক খুশি হয়ে যান যে বান্দা আল্লাহ পাকের দরবারে ফিরে আসে। শয়তানের ধোকায় পড়ে আল্লাহ পাকের দরবার হতে অনেক দূরে চলে গিয়েছিল, এখন সে বুঝতে পেরেছে, এবার সে আল্লাহ পাকের দরবারে ফিরে আসে, আমল শুরু করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম বান্দা ও বান্দিদেরকে তিনি অনেক ভালোবাসেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সূরা ফাতিহার আমলটি করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ রাশিকে তিনি মাফ করে দেবেন। প্রিয় দর্শক, যে গুনাহের কারণে আপনার জিন্দেগিতে নহুসাত, বেবরকতি আসছিল, যে গুনাহের কারণে আপনার তারাক্কি, আপনার উন্নতি হচ্ছিল না, কঠিন পেরেশানির মধ্যে পড়েছিলেন, কঠিনভাবে আপনি কষ্টের মধ্যে ছিলেন, ইনশাআল্লাহ সেই গুনাহগুলো আল্লাহ পাক মিটিয়ে দেবেন এবং এই আমলের বরকতে আপনার জন্য আল্লাহ পাক বরকতের দরজাকে তিনি খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি আপনি করুন, তিনি তিনার অজস্র নিয়ামত এবং অফুরন্ত কল্যাণ বরকত দিয়ে আপনাকে ভরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন বলেন সূরা নাহাল আয়াত নাম্বার সাতানব্বই, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক বলছেন, যারা নেক আমল করে, হোক পুরুষ অথবা মহিলা, তারা যদি ইমানদার হয় আর তারা যদি নেক আমল করে, আল্লাহ পাক বলছেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তাদেরকে আমি উত্তম জিন্দেগি, পবিত্র জিন্দেগি দান করব। যে জিন্দেগিতে সচ্ছলতা থাকবে, যে জিন্দেগিতে আনন্দ থাকবে, টাকা থাকবে, পয়সা থাকবে, অভাব অনটন থাকবে না, দুঃখ যন্ত্রণা থাকবে না, বিপদ আপদ মুসিবত থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে দুনিয়ার জীবনটাকেই এক সুখময় জীবন তিনি বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জীবনকে এইভাবেই সুখময় করবেন। বিপদ আপদ মুসিবত তো আসবে দুনিয়ার বুকে, কিন্তু সেই মুসিবত, সেই বিপদ আপনার জীবনে টিকে থাকতে পারবে না এবং এই বিপদ, এই মুসিবতে আপনার কোনো ক্ষতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন খুব সহজেই সেই বিপদ মুসিবতকে তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ পাক আপনার জীবনটাকে সুন্দর পবিত্র জীবন তিনি বানিয়ে দেবেন। দুনিয়ার জীবন যদি আল্লাহ পাক এইরকম সুখময় করে দেন, তাহলে মৃত্যুর পরের জিন্দেগি, আলামে বারজাখে কবরের জিন্দেগি এবং কিয়ামতের কঠিন দিনে একদিকে জাহান্নাম আর একদিকে জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে সুখময় করবেন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতবাসী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ সূরা ফাতিহার এই আমল, সূরা ফাতিহার আমলটি আপনি করুন। এমনইতেই সূরা ফাতিহা সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি এমন একটি সূরা, এই সূরাটি হচ্ছে উম্মুল কোরআন, কোরআনের মা। অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক যা কিছু বর্ণনা করেছেন তার সংক্ষিপ্ত আলোচনা বিবরণ আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে তিনি দিয়ে দিয়েছেন। সূরা ফাতিহা এমন একটি সূরা, এমন সূরা না তাওরাতে ছিল, না জাবুরে ছিল, না ইনজিলে ছিল, না অন্য কোনো সহিফাতে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পূর্বে কোনো ঐশী গ্রন্থে এমন সূরা আল্লাহ পাক দান করেননি। কোন নবী, কোন পয়গম্বর সূরা ফাতিহার ন্যায় সূরা তেনারা প্রাপ্ত হয়নি, লাভ করতে পারেননি। কিন্তু মহান রব্বুল আলামিন এই উম্মতকে ভালোবেসে তিনার লাডলা হাবিব মাহবুব বান্দা রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর তিনি নাজিল করেছেন। আর সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে, তেনার ওসিলাতে আমরা এই রকম মর্যাদা সম্পন্ন সূরা আমরা লাভ করতে পেরেছি। বলুন সুবহানাল্লাহ। সুতরাং হার সমস্যার সমাধানে সূরা ফাতিহা আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন যে সূরা ফাতিহা হচ্ছে দুনিয়াতে যত রোগ, যত ব্যাধি আছে, যত মারাত্মকই হোক না কেন, আল্লাহর নবী বললেন প্রত্যেক রোগের ঔষধ হচ্ছে সূরা ফাতিহা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রকম অসাধারণ সূরা সূরাতুল ফাতিহা, বলুন সুবহানাল্লাহ। আপনি যদি সেই ইয়াকিনের সহিত পড়তে পারেন, সেই আন্তরিকতার সহিত পড়তে পারেন, ইনশাআল্লাহ যে কোনো অসম্ভবকে আপনি সম্ভব করতে পারবেন। এই সূরা ফাতিহা করে দেবে। এই রকম তাকত, শক্তি, পাওয়ার আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সূরা ফাতিহার অসাধারণ আমলটি করুন এই কঠিন হালতে, এই কঠিন পরিস্থিতিতে ইনশাআল্লাহ মনের আশা পূরণ হবে, কঠিন পরিস্থিতি হালত দূর হয়ে যাবে। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে এত দেবেন, এত দেবেন, আপনি খুশ হয়ে যাবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। ইহকাল এবং পরকালের কামিয়াবি আপনি সহজেই লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব কিভাবে আমরা সূরা ফাতিহার আমলটি করব। প্রিয় দর্শক, আপনি যখন সূরা ফাতিহার আমলটি করবেন অবশ্যই আপনি অজু করে নেবেন, উত্তম রূপে আপনি অজু করবেন। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার আপনি পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে শাহাদাত একবার পাঠ করবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি পবিত্র জায়গায় বসবেন, নির্জন জায়গায় বসবেন। প্রিয় দর্শক, বসার পর সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়বেন মাত্র তিনবার, জিন্দেগীর সমস্ত গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন মহাব্বতের সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এইভাবে করে দরুদ ইব্রাহিম মহাব্বতের সঙ্গে আপনি পাঠ করবেন। এরপর আপনি আপনি আমলটি শুরু করবেন, সূরা ফাতিহার আমলটি শুরু করবেন। আপনি এইভাবে শুরু করবেন, প্রথমে আউযুবিল্লাহ পড়বেন, তারপরে বিসমিল্লাহ পড়বেন, এরপর আপনি সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা যখন শেষ হয়ে যাবে আবার আপনি বিসমিল্লাহ পড়বেন। এইভাবে করে সূরা ফাতিহা আপনি পড়বেন মাত্র পাঁচবার। মাত্র পাঁচবার আপনি সূরা ফাতিহাকে আপনি তেলাওয়াত করবেন। সূরা ফাতিহা এইভাবে করে পাঁচবার হয়ে গেলে আপনি মহান রব্বুল আলামিনের দরবারে দুহাতকে প্রসারিত করে আপনি দোয়া করবেন। আপনার যা যা প্রয়োজন আপনি আল্লাহ পাককে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সরাসরি আপনার দোয়াকে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দেখবেন না এই দোয়াকারী বান্দা কতটা গুনাহগার, কত বড় পাপী, এটা আল্লাহ পাক দেখবেন না। আল্লাহ পাক আপনার গুনাহের প্রতি নজর দেবেন না। আল্লাহ পাক এবার আপনাকে দয়ার দৃষ্টি দিয়ে দেখবেন, রহমতের নজরে দেখবেন, ফলে আপনার দোয়া কবুল হয়ে যাবে। যা চাইবেন আল্লাহ পাক সেটাই কবুল করে নেবেন। ভাগ্য খুলে যাবে, নসিব খুলে যাবে। এইভাবে করে যেটা পাওয়া আপনার জন্য অসম্ভব ছিল সেটা সম্ভব হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে করে আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক দোয়া সমূহকে তিনি কবুল করে নেবেন। তো প্রিয় দর্শক, অসাধারণ আমল, এইভাবে করে আমরা আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার মনের আশাকে তিনি পূরণ করে দেবেন, আপনাকে কামিয়াব করবেন দুনিয়া এবং পরকালে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন। আল্লাহ পাক কঠিন বিপদ আপদ মুসিবত হতে আপনাকে হেফাজত করেন, সংসারের তাঙ্গি সংকীর্ণতা অভাব অনটনকে দূর করে দিয়ে আল্লাহ পাক বরকতের দরজা যেন খুলে দেন। এইভাবে করে টাকা পয়সা দৌলতের অভাব যেন কখনো কোনোদিন না হয়, কোনো কাজে যেন আপনি অসফল না হন, আপনি যেন সফল কাম হন। এইভাবে করে মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক আমাদের সকলকে যেন কামিয়াবি দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।